ববিনে ববিনে তার ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান, দুই কয়েল মিলে এক কয়েলের দাম।
হ্যাঁ, এক কয়েলের দাম। বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড যেটার কোনো কপি নাই, 100 বছরের গ্যারান্টি, 100% ফায়ার প্রুফ। 1 লাখ টাকার মাল মাত্র 60,000 টাকা, যদি কেউ চিন্তাইতে পারেন। নতুন কাস্টমারের কথা চিন্তা করে আপডেট কিছু আনছি। 100 গজের কয়েল তো তা আছেই, 50 গজ করে লাগলে সেটা আপনি নিতে পারবেন। পিছনে যদি আপনার চ্যানেলে আরো 20টা ভিডিও বের করেন, 1200 রেট ছিল, এখনো 1200 রাখছি। আমার এখানে যা দেখতেছেন সব A.R.B। আমাদের এখানে মাল কিনতে আসবেন, একবার টেনশন বাইতে রাখা, আমার 20 গজ তার লাগবো, 20 গজ তার আপনি মাইপা লইয়া যাবেন।
এগুলো কি তামা?
হ্যাঁ, 100%। প্রত্যেকটা তার ফায়ার প্রুফ করা, প্রত্যেকটা তার কোয়ালিটি করা। 1 ঘন্টা আগুন দিলে 1 ইঞ্চ আগুন জ্বলাইতে পারবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, A.R.B কেবলের মহাসমুদ্রে চলে আসছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ববিনে ববিনে তার। যারা আসলে ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান, কোম্পানির সাথে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা চলে আসছি নিউ মা ইলেকট্রিকে, যেখানে আপনারা ঢুকলেই দেখবেন শুধু তার আর তার। তার ছাড়াও কিন্তু সকল ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার এবং ব্র্যান্ডের নানান রকম ইলেকট্রিক পণ্য আছে এই দোকানে। তো আমাদের সাথে আছে A.R.B কেবলের অনার আমাদের রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই। mainul ভাই, আবার এই অনেকদিন পরে এই ভিডিওটা নিয়ে আসলাম। আমার এই A.R.B কেবল নতুন কাস্টমারের কথা চিন্তা করে আপডেট কিছু আনছি।
আচ্ছা
হ্যাঁ, আজকে এই ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন, ভিডিওটা টাইনা না, ভিডিওটা সবাই দেখেন। কারণ যারা বাসা বাড়ির কাজ করেন, বাসা বাড়ির কাজের জন্য যাদের তার লাগে, হ্যাঁ, আপনার এই ভিডিওটা দেখলে আজকে উপকার হইব, বা আপনি একটা শেয়ার দিয়ে রাখলে হয়তো আপনার এই শেয়ারটা আরেকজন উপকার হইতে পারে। মানে আজকে সব সময় তো আমরা তার নিয়ে ভিডিও করি, মাল নিয়ে ভিডিও করি, কিন্তু আজকে একটু অন্যরকম মালগুলা দেখামু। আনকমন কিছু মাল আছে, আর কিছু মালের এমনভাবে সিস্টেম করছি যাতে বাড়িওয়ালা ভাইয়া গেলে গিয়ে অনেক সুবিধা হয়। হ্যাঁ, যেমন প্রথমে আমি এই জিনিসটা দেখাই আপনারা, আমরা তো যারা তার কিনি, তার কিনতে আসি, আপনার দেখা যায় আমরা যারা এই মোটা বাসা বাড়ির সার্ভিস লাইনের তারগুলা কিনি, হ্যাঁ, আমাদের কিন্তু বেশিরভাগই তারগুলা ভাঙ্গা লাগে। ভাঙ্গা ভাঙ্গা বলতে যেমন আপনার 7 RM তার, হ্যাঁ, যে লাল 50 গজ কালো 50 গজ, সেক্ষেত্রে কি হয় আমাদের মার্কেট থেকে কিন্তু আপনার এক কয়েল নিয়ে অনেকে বলে টেপ মাইরা দিতে, কিন্তু আমি এই সিস্টেম চেঞ্জ করে দিছি। আমি তো সব কিছু মানে আনকমন কিছু করে এইটা আনকমন কিছু করে এই সিস্টেমটা চেঞ্জ করে দিছি।
আচ্ছা,
আপনি এই সুবিধাটা আমার থেকে নিতে পারবেন। আপনার 2 কয়েল মিললা কিন্তু আপনার এক কয়েল দাম।
দুই কয়েল মিলে এক কয়েলের দাম।
হ্যাঁ, এক কয়েলের দাম। যেমন আমি এবার কি করছি, 50 গজ লাল 50 গজ কালা করে দিছি, 2 কয়েল মিললে এক কয়েল।
বাহ বাহ বাহ,
আর যদি আপনি মনে করেন আপনার বাসায় যে আমার 7 RM বা 6 RM বা 4.5, যে আমার এই তারটা 50 গজ করে লাগবো, সেক্ষেত্রে দেন আমি কয়েল 50 গজ করে করে দিছি, যার যত লাগে।
মানে যার যতটুকু দরকার।
মানে 100 গজের কয়েল তো তা আছেই, 50 গজ করে লাগলে সেটা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
প্লাস মানে এত সুন্দর একটা ব্যবস্থা রাখছি, এই দেখেন আপনার সার্ভিস লাইনের তার, যারা বাসা বাড়ির আমরা এসির কাজ করি, এই যে দেখেন, মানে A.R.B বলতেই ইনশাল্লাহ নতুনত্ব কিছু, হ্যাঁ আপডেট কিছু।
মানে একেবারে আপডেট কিছু। হ্যাঁ, আজও পর্যন্ত কিন্তু এই সুযোগ দেয় নাই 50 গজ।
এই যে মানে এই যে এখানে আপনার 1000 মিটার 2000 মিটার করে মাল আছে। কারো যদি মনে হয় যে ভাই আমার 20 গজ তার লাগবো, 20 গজ তার আপনি মাইপা লইয়া যাবেন, একের আপনার সে পাইকারি রেট, 20 গজ তার মাইপা নিয়ে যাবেন।
আচ্ছা,
প্লাস এই দেখেন এখানে ড্রাম করে দিছি, ড্রাম যারা বাসা বাড়ির কাজ করেন আপনাদের ভাঙ্গা তার দরকার হয়, ভাঙ্গা এই যে এখানে 1000 মিটারে করে ড্রাম করে দিছি, 2000 মিটার ড্রাম করে দিছি।
মানে 20 গজ তারও যদি কেউ চায় পাইকারি দামে পেয়ে যাবে, এখান থেকে দিয়ে দিবেন মাইপা।
হ্যাঁ, 20 গজ তার আপনি নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এখন আর ওই সিস্টেম নাই যে ভাই এক কালার নিয়ে টেপ মাইরা কাজ করেন, সিস্টেম চেঞ্জ।
আচ্ছা, মানে লুকোচুরি নাই, তার আর চুরি করার অপশন নাই, মাপ দিয়ে নিজের চোখে যাচাই করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ না, একেবারে নিজের চোখে যাচাই করে নিয়ে যাবেন। আর আমি আমাদের এই একটু লোকেশনটা বইলা দেই, আমাদের দোকানটা হচ্ছে Gulistan Sundarban square super market.
বাহ।
এটা Gulistan Sundarban square super market, দোকান নাম্বার হচ্ছে 180/1 নাম্বার দোকান। হ্যাঁ, আমি একটু পুরা দোকানটা একটু দেখাই দিই mainul ভাই। এই দেখেন আমাদের বাইরে এখান থেকে এভাবে যে কোনো গলিতে আসলে এই যে বাইরে সাইনবোর্ড দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে A.R.B একটা শোরুম। হ্যাঁ, এখানে যত তার দেখতেছেন সবকিছু A.R.B। আশা করি যারা আমার এই ভিডিওটা দেখেন আপনারা পুরান কাস্টমার যারা তারা তো আসেনি, নতুন যে ভাইয়েরা আছেন আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন।
এখন কিছু আমরা দাম দেখাই যারা নিব।
হ্যাঁ, দাম, এই যে দামের বিষয়টা বলি ভাই, এই দামটাই কিন্তু মূল। এই যে ভিডিও দেখা আপনারা যে আমাদের কাছে আসবেন বা ফোন দিবেন, বিদেশ থেকে মাল কিনেন, আসলে এটা কিন্তু মানে দামটার লিগে কিন্তু সবকিছু। হ্যাঁ, আমি একটু বলি mainul ভাই, এখানে দেখেন এই যে 1.3, হ্যাঁ, এই 1.3 কেবলটা মার্কেটে সবচাইতে রানিং মাল হয়েছে এটা। এটা নিয়ে যত দামাদামি যত যাচাই বাছাই, হ্যাঁ, এটারটা হচ্ছে আপনার 1.3। আমি যে বলছি যে 1 লাখ টাকার মাল 60,000 টাকায় যারা চিহ্ন আসতে পারবেন, নিতে পারবেন, কি জন্য বলছি দেখেন, এটারটা হচ্ছে 1.3। বাংলাদেশের যে বড় বড় ব্র্যান্ড আছে, যাদের মানে ব্র্যান্ডগুলোর নাম হয়ে গেছে গা, হ্যাঁ, এদের একটা 1.3 রেট হয়েছে সর্বনিম্ন 26 থেকে 2700 টাকা, আমাদের তারটা হচ্ছে 1200 টাকা,
তার মানে ওই যে কইছেন 60%।
Same rate. মানে আমি কিন্তু আপনার গত পিছনে যদি আপনার চ্যানেলে আরো 20টা ভিডিও বের করেন, 1200 রেট ছিল, এখনো 1200 রাখছি প্রত্যেক টিপে।
আচ্ছা, তাহলে ঈদ এখন তো সামনে ঈদ চলে আসতেছে, ঈদ উপলক্ষে আপনি কি ছাড় দিবেন?
হ্যাঁ ভাই, এই যে এই জিনিসটাই একটা প্রবলেম যে ওই যে 10 কয়েল মাল 2000 টাকা, এই অফার সেই অফার, আমরা কেবলের ব্যবসা করি তো এটার মধ্যে কোনো অফার নাই, অফার যা আছে একবারে দেওয়া। হ্যাঁ, মানে আমাদের
আচ্ছা, তারপরও ঈদে যদি কেউ একটু বেশি মাল নেয় তখন কি তার একটু ছাড় টাড় দেওয়া যায়?
সেটা আপনার শর্ত সাপেক্ষে এটা সেটা হয়। এটা হচ্ছে একটা 1.3, এই কেবলটা হচ্ছে 1200 টাকা কয়েল, 12 টাকা গজ। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একজন দোকানদার, আপনি 1.3 একটা ব্র্যান্ডের কেবল 26 টাকা 27 টাকা কিনে 28 টাকা বিক্রি করতে হয়, চালান খাটাইতেছেন, বেশি লাভ কম। আপনি যদি একই মাল একই জিনিস খালি নামটা চেঞ্জ, হয়তো আমাদের মালটা বেচতে একটু দুই কথা বেশি কইতে হয়। তাই আপনি যদি আমার এই মালটা বিক্রি করেন, আপনি 12 টাকা গজ কিনা 20 টাকা বেচলে গজ 8 টাকা লাভ থাকে আল্লাহর মধ্যে। তাহলে আমরা যে বারে বারে বলি যে আমাদের মতো যারা ছোট কোম্পানি আছে, আমরা নোয়াপুরের এই dhaka গুলিস্তানের, আমাদের তার বেশি কোনো লস নাই, আমাকে তার বেশি কোনো লস নাই। আর আমাদের আপনি আমাদের মাল যদি বাসা বাড়িতে লাগান, আপনার টাকা মিনিমাম 40% টাকা সেভ হয়, 40% টাকা সেভ হয়।
আচ্ছা,
কারণ আপনারা যারা আমার পুরান কাস্টমার আছেন, হয়তো আমি কি বলতাছি বুঝতেছেন। আর সবচেয়ে বড় কথা যে দর্শক, আমি এই ভিডিওটা করতেছি, আমরা কিন্তু কোম্পানি। একটা কথা মনে রাখবেন, এই কথাটা আপনারা যাচাই করে দেখেন, অনলাইনে তো অনেক ভিডিও দেখেন। একটা কথা মনে রাখেন, কোম্পানিরা কোনোদিন দুই নাম্বারই করে না। যারা নিজস্ব কোম্পানি কেউ দুই নাম্বারই করে না। এখানে দেখেন আমার এখানে যা দেখতেছেন সব A.R.B। এটা হচ্ছে আমার একটা শোরুম, এরকম আমার 3টা শোরুম আছে। আমাদের এখানে মাল কিনতে আসবেন, একবারে টেনশন বাইতে রেখা, টেনশন বাইতে থুইয়া তারপরে মাল কিনতে হবেন, কোনো টেনশন না। আমাদের প্রত্যেকটা মাল একুরেট করা। এটা হচ্ছে আপনার এই 1.3, এটা হচ্ছে আপনার 1200 টাকা কয়েল, 12 টাকা গজ।
হুম,
কিন্তু এই ভিডিওটা যারা দেখবেন দয়া করে একটু রেটগুলো আপনারা মনে রাখবেন, কারণ ওই আমাদের বলতে হয় না কোনটা কত রেট, আপনি নিজে হিসাব করে আপনি লিস্ট পাঠিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে 1.3 1200 টাকা কয়েল।
তাহলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে আগে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.5 1800 টাকা কয়েল।
হুম, 2800 টাকা করে।
1.5, একটু আপনি এগুলো একটু দেখা যান যাতে স্ক্রিনশট নিতে পারে। এটা হচ্ছে আপনার 1.5 1800 টাকা কয়েল।
হ্যাঁ দেখেন। হুম
এটা হচ্ছে আপনার 2.0, মানে আমরা বাংলায় 3.20 বলি, 2.0।
হুম হুম, আচ্ছা।
এটা হচ্ছে আপনার 2200 টাকা কয়েল, 3.20 2200 টাকা কয়েল। এরপর আসেন আপনার 2.5, এটা হচ্ছে আপনার 2.5, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 টাকা কয়েল, 28 টাকা কিনা পরে।
হুম, 2800 টাকা কয়েল।
এরপর আসেন আপনার 3RM, এই যেটা হচ্ছে আপনার 3RM, এটা হচ্ছে আপনার 3800 টাকা কয়েল, 38 টাকা গজ কিনা পরে।
হুম হুম, 3800 টাকা।
এরপর আসেন আপনার 4RM, এই যেটা 4RM, 4RM 4800 টাকা কয়েল। একটু রেটগুলো খেয়াল রাখবেন দয়া করে দাদা সময়, রেটগুলো খেয়াল রাখলে আপনার এই মাল হিসাব করে নিতে সুবিধা হইব।
হুম,
এটা হচ্ছে আপনার 4.5 5800 টাকা কয়েল, মানে 58 টাকা গজ কিনা।
সব মালের দাম বলে দিয়েছেন।
হ্যাঁ, সব একবার এভরিথিং বলে দিয়েছে আমরা টোটাল সাইজ। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 6RM, এই যেটা হচ্ছে 6RM, এটা হচ্ছে আপনার 6800 টাকা কয়েল, 6800 টাকা 6RM।
হুম হুম,
এই যে 6 এর পর হচ্ছে আপনার 7RM, এই যে 7, এটা হচ্ছে আপনার 7RM, এটা হচ্ছে 8800 টাকা কয়েল 7। এরপর আসে এখানে আপনার 10RM, এই যেটা হচ্ছে 10RM 12,500 টাকা।
বাবা ওজন তো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, 18,000 টাকার মাল 12,500 টাকায়, যে কোনো ব্র্যান্ড, হ্যাঁ যে কোনো ব্র্যান্ড 18,000 টাকা, 12,500 টাকা, এক ওয়েট থেকে শুরু করে ইন টোটাল সবকিছু মিলিয়ে নেবেন 12,500 টাকা।
18,000 টাকার মাল। হুম,
ভাই আপনার এখানে আমাদের প্রত্যেকটা তার আমার ব্র্যান্ডের এরকম প্রতিটা তার 3টা 4টা করে কালার হয়। নবাবপুর আসলে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। আশা করি আমার যে শোরুমগুলো আছে প্রত্যেকটা শোরুম, খালি এটা না, এটা ছাড়াও যে শোরুমগুলো আছে, আর আমাদের এখানে মাল দেখলে, মালের কোয়ালিটি দেখলে তাকাইলে আপনার মন চাইব মাল নিতে। কারণ আমরা এখানে যে মালগুলো বিক্রি করি আপনার প্রত্যেকটা মাল এখানে কোয়ালিটি করা। আপনি দেখেন এই যে লতা তার, হ্যাঁ বাংলাদেশের আপনারা যারা প্রত্যন্ত অঞ্চলে গ্রাম অঞ্চলে যে এই যে লতা তারগুলো বিক্রি করেন, এই যে আমার ব্র্যান্ডের মালের কালারগুলো দেখেন, মালের কয়েলগুলো দেখেন, এই দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মাল কাটলে দেখবেন ভিতরে খালি গ্যাস আর গ্যাস, গ্যাস ছাড়া কোনো কিছু পাইবেন না। এই যে দেখেন, ধরেন এই যে মালটা দেখেন তো কি পরিমাণ গ্যাস। এই মালটা 4 টাকা 50 পয়সা গজ কিনা, বাংলাদেশে যত গরিবের লোক এটা 10 টাকা বিক্রি করতে পারবো না?
ও হো, হ্যাঁ, এগুলো কি তামা?
হ্যাঁ 100% 10 টাকা গজ বেচবেন, তাহলে আপনার 4 টাকা 50 পয়সা কিনা 10 টাকা বিক্রি, হ্যাঁ অর্ধেক অর্ধেক লাভ থাকে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন। হুম,
এটা তো এই পরে তার আপনার 2 নাম্বারে 6 নাম্বার অ্যালুমিনিয়াম এটা সেটা বেচা দরকার নাই।
নিঃসন্দেহে।
হ্যাঁ, এই যে এখানে যে এফটি তারগুলো আছে প্রত্যেকটা তার ফায়ার প্রুফ করা, প্রত্যেকটা তার কোয়ালিটি করা, প্রত্যেকটা তার কোয়ালিটি করা।
আচ্ছা,
7 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা গজ কিনা। আসলে ভাই না আমি যে কেবলগুলা তৈরি করি আমার কোম্পানির, হ্যাঁ, আমি একটা জিনিস মাথায় রেখে তৈরি করি যে আপনি কি জন্য আমার ব্র্যান্ডটা বিক্রি করবেন, এটা একটা যুক্তি থাকতে হইব।
রাইট, অবশ্যই।
কি জন্য আমার মালটা আপনার বাসায় লাগাইবেন, এটার একটা যুক্তি থাকতে হইব। তাইলে কিন্তু আপনারা আমার প্রতি আগ্রহ হইবেন। দুইটা যুক্তি কিন্তু আমি বরাবর দেখে আইছি, হ্যাঁ, আরো দিনে দেখাই যাবো।
নিঃসন্দেহে।
কি যুক্তি? এটা আমার তারটা কি জন্য আপনার বাসায় লাগাইবেন? ভাই, আমার তারটা 100 বছর গ্যারান্টি করা, একটা লিখিত আপনার পরীক্ষিত করা 100 বছর গ্যারান্টি। বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ তার ততদিন থাকবো। প্রত্যেকটা তার ফায়ার প্রুফ করা, আগুন প্রতিরোধক। 1 ঘন্টা আগুন দিলে 1 ইঞ্চ আগুন জ্বলাইতে পারবেন না। হয়তো আজকে আমরা মমতা পড়লাম না, অনেক ভিডিওতে পুরা দেখাই দিছি। প্রত্যেকটা তার গজে একুরেট। তাহলে একটা তার যদি অরিজিনাল কপার হয়, অরিজিনাল আপনার সব কিছু অরিজিনাল হয়, তাহলে এই নামটা ধরে রাখতে তার লাভ নাই। তাহলে নামটা আপনি কি করবেন? আমার বিষয়টা বলছেন। এই জন্য আপনি একটা বিল্ডিং করছেন, এমনি অনেক টাকা খরচ হয়ে যায়। আপনি দেখা যায় 1 লক্ষ টাকার মালটা একই মাল, জাস্ট খালি নামটা চেঞ্জ। আপনি যদি 60,000 টাকা নিতে পারেন, 40,000 টাকা দিয়ে কিন্তু আপনার অন্য মালগুলো হয়ে যেতেছে। আর যারা ডেভেলপার যারা আপনারা নিজেরা বিল্ডিং করে তৈরি করেন বা ঠিকাদার যারা সরকারি ঠিকাদার কাজ করেন, হ্যাঁ, আপনারা তো এমনি আমাদের মাল ব্যবহার করেন। নতুন যে ভাইয়েরা আছেন, যারা নতুন দেখবেন ডেভেলপারের কাজ করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শোরুমে আইসেন, মালের স্যাম্পল নিয়ে যান, যে কোনো ইঞ্জিনিয়ারটা চেক করায়েন, ওকে বলবো, যে কোনো ইঞ্জিনিয়ার চেক করলেন ওকে বলবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যারা আপনারা এই আমাদের মালগুলা নিয়ে পাইকারি হোলসেল বিক্রি করেন, আপনাদের উদ্দেশ্য বলি, আপনি সারাদিনে ঘুরা এই A.R.B কেবলের মোটামুটি 80 থেকে 85টা সাইজের মাল আছে। A.R.B কেবল, আমার শুধু কেবলটা, আমার অন্য অ্যাক্সেসরিজ হিসাব বাদ দিলাম, সুইচ সকেটের হিসাব বাদ, শুধু কেবলটা নিয়ে যদি সারাদিন কেউ 10,000 টাকা ইনভেস্ট করেন, আজাইরা না থেকে 10,000 টাকা হইলে দেখা যায় 20-25 কয়েল মাল পাওয়া যায় সব মিলাইয়া। আপনি যদি 10 কয়েল 15 কয়েল মাল নিয়ে সারাদিনে ঘুরা 10 কয়েল মাল বেচতে পারেন, আশা করি ইনশাল্লাহ দেখা যায় আপনার এই এপড়ে তার, এই লতা তার, হ্যাঁ, এই সিঙ্গেল তার, এরকম দেখা যায় 2 4 5 10 আইটেম মিললে 10 কয়েল তার বিক্রি করতে পারলে সারাদিনে 1500 থেকে 2000 টাকা লাভ থাকে। একটু খাটতে হইব। আমি শুরু থেকে বলি, তারা ব্যবসা করতে গেলে খাটতে হয়, ঘুরতে হয়। তাহলে সারাদিনে 10 কয়েল তার ব্যবসা তাহলে অনায়াসে 1500 2000 টাকা থাকে। তাহলে আপনি চালান খাটাইলেন কত, লাভ কত হিসাব করে দেখেন।
এটাই আসলে বিষয়।
ইলেকট্রিক তারের ব্যবসায় আপনার টাকা লাগে না, আমি আবার বলি টাকা লাগে না, এটা হলো শ্রম লাগে আর মেধা লাগে।
হ্যাঁ,
শ্রমটা বেশি দিতে দেন, চালান কিন্তু 10,000 টাকা, কিন্তু আপনার শ্রম দিতে হইব 50,000 টাকা, কারণ এলাকায় ঘুরতে হয়।
রাইট। হ্যাঁ,
তাহলে আপনারা যারা এই ইয়ারটা দোকানে পাইকারি বিক্রি করবেন, ওই যে যুক্তি দেখালাম যে কি জন্য বিক্রি করবেন, আমার প্রত্যেকটা তার তো একুরেট করা, প্রত্যেকটা A.R.B brand বলতে প্রত্যেকটা তার ফায়ার প্রুফ, প্রত্যেকটা তার আপনার গ্যাস মোটা, প্রত্যেকটা তারের ভিতরে 101 গজ 1.5 গজ দেওয়া আছে।
আচ্ছা।
তাহলে এই তারটা 4 টাকা 50 পয়সা কিনা, আপনি সর্বনিম্ন যদি 10 টাকা বেচেন, 10 টাকা তো আপনারা কেউ তার বেচেন না, আরো কমের দা বেচে, এটা 15 টাকা 20 টাকা বেচে। আমি কম দা বুঝাই, আমি কেউ এত দা বুঝাই না। 10 টাকা বেচেন, আপনি এই ধরনের কারো কাছে 100 টাকা তার বেচলেন 10 গজ, 100 টাকা বেচলে কিন্তু 55 টাকা লাভ থাকে, 200 টাকা তার বেচলে কিন্তু 110 টাকা লাভ থাকে। তাহলে একটা ভালো মাল বেচা যদি অর্ধেক অর্ধেক লাভ থাকে, এরপরও তার খারাপ মাল বেচাটা আমি যুক্তি মনে করি না, তত টাকাটা আরামের মধ্যে গেল গা। তাহলে এরকম এই জাস্ট এই কম দামি টাকা দেখাইলাম। এই যে একটা এপি তার, এই মালটা আপনার কিনা হচ্ছে 60 টাকা গজ, সারা বাংলাদেশ এটা 20 টাকা বিক্রি, এটা কিন্তু আবার 3টা বলে হিসাব আইতেছে। তাহলে এই জন্যই বললাম যারা দোকানদার ভাইয়েরা আছেন, এই mainul ভাইয়েরা এই ব্লগ দেখেন, ভিডিও দেখেন, আরো 10টা দোকানের সাথে আমাদেরকে মিলায়েন না। কি জন্য মিলায়েন না শোনেন, আমরা হচ্ছে কোম্পানি, আমরা সরাসরি নিজের মাল নিজেরা বিক্রি করি, আমরা কারো থেকে আমার হালত নিয়ে বিক্রি করি না। আমার পুরা দোকানে দেখেন, আমার এই শোরুমটা ছাড়া অন্য অন্য শোরুমগুলায় চলেন, কোনো জায়গায় দেখবেন না যে আমার প্রোডাক্ট ছাড়া কিছু আছে। হ্যাঁ, হয়তো আমার তার ছাড়া যে সুইচগুলো আছে এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, কিছু চায়না থেকে আছে, কিছু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, বাকি সব আমাদের নিজেদের আইটেম। তাই জন্য বললাম যারা এই ভিডিওটা দেখবেন আপনারা কারা অন্য 5টা দোকানের সাথে আমাদেরকে হিসাব মিলেন না, কারণ আমরা হচ্ছে নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে আমরা ভিডিও করি। যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার দিয়ে রাখবেন, আর অবশ্যই যাচাই বাছাই করার অপশন আছে। ওই যে বললাম যে আর 5টা 10টা দোকানের সাথে আমাদের হিসাব মিলে না, আমরা টোটালি আলাদাভাবে ব্যবসা করি, আমাদের মাল আমরা বিক্রি করি একেবারে একুরেট করে, প্লাস রেট যেটা ভিডিওতে বলে দিছে ওইটাই রেট। হ্যাঁ, কমও হবে না বেশিও হবে না। যদি রেট চেঞ্জ হয় আবার ভিডিওর মাধ্যমে চেঞ্জ হইব। তাই mainul ভাই আমার এই যে একটু বাইরে সাইনবোর্ডটা দেখা দেন, যারা গলির ভিতরে ঢুকবেন এই যেখানে এই বড় সাইনবোর্ডটা দেখা দেন, এই সাইনবোর্ডটা, এই দোকানটা হচ্ছে সিঁড়ির নিচে, সবচাইতে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে সিঁড়ির নিচের দোকান, এটা মার্কেটের ভিতরে অনেক বড় দোকান, তো এমনি হাঁটাচলা করতে গেলে আপনি মানে দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, তাই যারা আপনারা এই নবাবপুরে আসেন মানে ইলেকট্রিকের মাল কিনতে, হ্যাঁ, এক নজর আমাদের শোরুমগুলো এসে একটু দেখা যান, কারণ 10টা দোকানের দিকে তাকাইলে আমাদের এখানে আসলে দেখলে বোঝা যায়। তা দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।